এই যে আজকে আপনি এই জিনিসগুলো দেখতে আসেন, এইগুলো দিয়ে একটা ঘরোয়া পদ্ধতি বানাবো। হ্যাঁ, এই সব কিছু দিয়ে হলুদ, লেবু, তারপরে মনে করেন পেস্ট, তারপরে মনে করেন এই শ্যাম্পু, সাদা পেস্টটা লাগবে, অন্য কোনো পেস্ট না, সাদা পেস্ট নেবেন আপনারা সবাই, ঠিক আছে? এইটা দিয়ে আজকে আমি একটা প্যাক বানাবো ঘরোয়া পদ্ধতিভাবে বানিয়ে দেখাবো। এটার কাজ হচ্ছে আপনার ওই যে রোদ্রে পোড়া দাগ, তারপরে মনে করেন অনেক কিছু। এখানে দেখেন আমি নিয়েছি একটু হলুদ নিয়েছি, একটু পেস্ট নিয়েছি, একটু ইয়ে নিয়েছি, সব কিছু মিক্সচার করে আজকে আমি একটা প্যাক বানাবো, যে প্যাকটা সবার কাজে লাগবে, অনেক উপকারে আসবে। তো এই প্যাকটা সবাই একটু ইউজ করবেন, ইউজ করে দেখবেন, কারণ আমি নিজে ইউজ করি এটা। আমি যেটা নিজে ইউজ করি সেটা আমি হয়তো সবার সামনে, আমি কিন্তু অনেক কালো, আমি কিন্তু অনেক কালো, ঠিক আছে? আমার এই প্যাকটা ইউজ করতে আমি অনেকটাই উপকার পাইছি, তাই আমি এটা আজকে এখন দেখেন আমি একটু লেবু নিব। লেবু নেওয়ার পরে হ্যাঁ, ওইখানে আমি পেস্ট নিছি, শ্যাম্পু নিছি, হলুদ নিছি, এখন একটু লেবু চিপড়ে নিচ্ছি। নেওয়ার পরে আপনি মনে করেন চাইলে এক দুই ফোঁটা, দুই তিন ফোঁটা একটু পানি দিতে পারেন, দিয়ে মিক্সচার করতে পারেন। করার পরে এটাকে আপনি হাতে মুখে সারা শরীরেও মাখতে পারেন। তারপরে এটাকে আমি একটু ভালো করে মিক্সচার করব। ভালো করে মিক্সচার করে নিয়ে হয়ে গেছে আমার। এখন এটাকে আমি মনে করেন হাতে লাগাবো, মুখে লাগাবো, সব জায়গায় লাগাবো। হুম, গোসল করার আগে অনেকে এটা মুখে হাতে দিয়ে তারপরে সাবান দিয়ে মুখ ধুয়ে নেবেন। দেখেন আমি এটা এখন মুখে লাগাচ্ছি, ঠিক আছে? মুখে লাগানোর পর এটাকে আমি হাতে লাগাবো, হাতে লাগাবো। তারপরে আমি বিশ মিনিট রাখবো এটাকে মুখে রেখে। বিশ মিনিট রাখার পরে আমি এটাকে ধুয়ে ফেলাবো ঠান্ডা পানি দিয়ে। হ্যাঁ, এখন ধুয়ে ফেলেছি। এই দেখেন এখন আমার মুখটা দেখেন, দেখতে পাচ্ছেন কতটা ফ্রেশ, অনেকটাই ফ্রেশ হয়েছে আমার মুখ। আমি প্রায় সময় সপ্তাহে একদিন দুই দিন এটা ইউজ করি। সপ্তাহে একদিন দুই দিন এটা ইউজ করতে পারবেন, কিন্তু প্রতিদিন না, প্রতিদিন এটা ইউজ করবেন না, সপ্তাহে একদিন দুই দিন ফেস ওয়াশের মতো ইউজ করতে পারবেন। হুম, চোখের নিচে কালো দাগ দূর করে, মুখের মেস্তা দাগ দূর করে, অনেক কাজেরই আছে এটা। এটা অনেক উপকারী। আপনি এটা ইউজ না করলে বুঝতেই পারবেন না, ব্যবহার করার পরে বুঝতে পারবেন যে এটা কত উপকারী। আমি অনেক মুখে মেস্তা দাগ ছিল, ইয়া ছিল, সব।